আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Bangladeshi blogger Fowjia বলছি। আশা করি আজকেও আপনাদেরকে ব্লগগুলো ভালো লাগবে, কারণ আজকেও খুব এনজয় করেছি, সেই ব্লগগুলো আপনাদের সামনে শেয়ার করছি। তো ভালো লাগলে প্রথমেই বলে নিচ্ছি, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আজকের ব্লগটা। তো চলুন আমার সাথে সেকেন্ড বার যে ভিডিওটা আছে বা ব্লগটা আছে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এর আগে ব্লগে আপনাদেরকে দেখিয়েছিলাম আমরা বাচ্চাদেরকে নিয়ে আমরা পুরো ফ্যামিলি আমার গ্রুপ হয়ে আমরা এসেছি বাচ্চাদের সাথে এনজয় করার জন্য স্মৃতিসৌধে, সাভার স্মৃতিসৌধে এসেছিলাম। এসে দেখি সেটা বন্ধ। তো সেক্ষেত্রে এখন ভেবেছি বাসায় চলে আসবো, কিন্তু সৈকত এবং বাচ্চারা বা আমার ননদরা কেউই চাচ্ছে না যে বাসায় চলে আসবে ফেরত। তো এখন কি করব, সামনে আছে Fantasy Kingdom, তো সেটাতেই চলে আসছি। বাচ্চাদের মন রক্ষা করার জন্য বিশেষ করে এখানে আসা। আর বিজয় দিবস মাসটা, তো বাচ্চাদেরকে ভেবেছিলাম যে স্মৃতিসৌধে নিয়ে আসি, ওদেরকে ঘোরাবো ফেরাবো, ওদের শিখার একটা বিষয় থাকে, ওরা শিখবে বুঝবে। তো তা তো আর হলো না, তো এখানে চলে আসলাম। আর এই যে আঙ্কেলের হাত ধরে মাহিনুর হাঁটাহাঁটি করছে। তো পরে আমি সৈকতকে বললাম যে তুমি একটু বেবিকে নাও, আমি ফালাককে ডাক দিই। ফালাক তো এখানে প্রবেশ করার সাথে সাথে এই যে এই চিপায় একেবারে দৌড় দিয়েছে। এখানে কোনো জানা নাই, পরিচয় নাই, কেউ নাই। আর এখানে ইচ্ছে তিনটা বাচ্চাই একসাথে দৌড় দিল। পরে তো আমি ফালাকের উপর রাগ হয়েছি। তো এনজয় করতে এসেছে ঠিক আছে, আমাদের সাথে সাথে বা আমাদের সামনে সামনে এভাবে দৌড়াদৌড়ি করার কোনো মানে আসে না। তো ওকে বকা দিলাম। পরে গিয়ে ফালাক তারপর গিয়ে শান্ত হলো। তারপর আমাদের সাথে সাথেই সব সময় থাকছে, একটু এনজয়ও করেছে, দুষ্টামি করেছে, সব কিছুই করবে বাচ্চারা জানি, কিন্তু তারপরও মা বাবাদেরকে কেয়ার করে রাখতে হয় নিজের সন্তানকে। অনেক সময় দেখা যায় যে আমি মার্কেটে দেখেছি মারা একেবারে মার্কেট শপিং করতে ব্যস্ত হয়ে যায়, বাচ্চাদের কোনো খুব খেয়াল থাকে না। কিন্তু আমি এভাবে করতে পারি না। আমি এবং আমার হাজব্যান্ড দুজনেই আমরা বাচ্চাকে মানে এভাবে আমি যদি কোথাও বের হই ফালাক এবং ফাতেহাকে নিয়ে, তো বর্তমান সৈকত তো খুবই টেনশনে থাকে যে আগে তো একজন ছিল, এখন দুজনকে নিয়ে তুমি কিভাবে কেয়ার করবা, মার্কেট করবা। তো তারপরও আলহামদুলিল্লাহ আমি তো <laughs> দুজনকে নিয়েই টুকিটাকি মার্কেট করে চলে আসছি। এভাবে শিখতে হয় লাইফে, অনেক কিছু জানতে হয়, বুঝতে হয়, অভিজ্ঞতা করতে হয়। বলো।
আর এখানে ছবি বা আমরা ভিডিও করছিলাম।
এখানে আমরা গ্রুপ ছবি তুলছিলাম, তো সেক্ষেত্রে দেখা যায় ভিডিও শ্যুট করা হয়ে গিয়েছে। আর আমাদের আনন্দময়ী আপনাদের সাথে যদি শেয়ার না করি তাহলে কি হয়, হয় না। তো এই যে চলে আসলো ফালাকের পাপাও। এখানে বাচ্চারা খুবই এনজয় করেছে, আলহামদুলিল্লাহ, ওরা খুশি, ওদের মুখে হাসি ফুটাতে পেরেছে, এটাই আমাদের অনেক। আর আমরা যার যার কাজে অনেক ব্যস্ত রয়েছি, মানে কেউ ছবি তুলছে, কেউ ভিডিও করছে, কেউ বাচ্চারা খেলাধুলার মধ্যে রয়েছে, আমরা বড়রা ছবি ভিডিওর মধ্যে ব্যস্ত রয়েছি। মানে <laughs> এই এখনকার যুগ আর লাইফ এই আর কি। <laughs> তো এই আর কি। এর আগে পার্টে দেখিয়েছিলাম যে আমরা রওনা দিয়েছি বাসা থেকে। সেকেন্ড পার্টে আপনাদেরকে দেখাচ্ছি যে ওয়াটার ফ্যান্টাসি কিংডমের যে রাইটারগুলো রয়েছে সেখানে ওঠানামাগুলো। তারপর দেখাবো আপনাদের থার্ড পার্টে দেখাবো আপনাদের ওয়াটার কিংডমে কি মজা করেছে সবাই মিলে, সেগুলো দেখাবো।
আর আমি অনেক মজা করেছিলাম, আর যখন ঢেউ হয়েছিল আমি দূরে গিয়ে আরও মজা করেছিলাম।
তো সেগুলো মজা বা এনজয় ফালাক যে করেছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব নেক্সট ব্লগে। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই বলবো লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আমাকে জানাবেন কেমন লেগেছে আজকে ব্লগটা। আর চ্যানেলটার সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো এখন বর্তমান সবার প্রথমে যে রাইডারে ফালাকরা গিয়েছিল, মানে আমি যাইনি বেবির কারণে, কারণ বেবি ছোট, আমি নিজেকে অসুস্থ করতে চাইনি। অসুস্থ হয়ে গেলে দেখা যায় যে প্রবলেমে পড়ে যাব। তো আমার বেবি আমাকে বেশি অংশে সামাল দিতে হবে, আমি বুঝি সেজন্য। তো এই রাইডারে ওঠার পর ফালাক তো তখন লিপস্টিক লাগিয়েছিল রেড কালার। তো হয় কি দাঁতের মধ্যে লিপস্টিকটা লেগে যায়। আমি মনে করি যে ও কান্নাকাটি শুরু করেছে বা অনেক ভয় পাচ্ছে এরকম কিছু। আর আসলে এই রাইডারটা অনেক রিস্ক। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে আঁকা বাঁকা হচ্ছে, দোলনার মতোই রয়েছে কিন্তু আঁকা বাঁকা দুলছে। তো ও যে এনজয় করছে আমি ওটা দেখে ভয় পেয়ে গিয়েছিলাম। পরে আমি বললাম যে বন্ধ করতে বলবো কিনা, পরে কিছু লক্ষ্য করলাম যে ভালো করে যে দেখি না ফালাক হাসতেছে না কাঁদতেছে। তো ভালো করে লক্ষ্য করার পর দেখা যায় যে ফালাক হাসতেছে, খুব এনজয় করতেছে। তো পরে আমিও শান্ত হলাম, তো আমারও মানে ভালো লাগলো। আর ফার্স্টে ফার্স্টে আমার ননদ আমি অনেক ভয় পেয়ে গেছিলাম। আমার ননদ তো বলতেছিল কেন বাচ্চা দেখি দিলাম আল্লাহ, ভয় পেয়ে গিয়েছিল। আসলে সব বাচ্চারা, তিনটা বাচ্চা আর তিনজনের হাজব্যান্ডই গিয়েছিল, আমরা ফার্স্টে এখানে উঠি নাই। তো আমাদের কেন যেন ভালো লাগেনি, সেজন্য আমরা উঠি নাই। আর এই যে ফাতেহা ঘুমাচ্ছিল, তা উঠে গিয়েছে এখন। ফাতেহাকে তো নিয়ে গিয়েছি, ফাতেহা তো এনজয় করতে পেরেছে না, পারে নাই, কারণ সে তো এরকম কিছুই বোঝে না, কুলে কুলে আর ট্রলিতেই রয়েছে। আচ্ছা, স্যাক্রিফাইস করলো ফাতেহা নিজের বড় বোনের জন্য, এই আর কি। আর এই যে বাপের কুলে উঠে গিয়েছে মেয়ে।
আর টলিতে থাকবে না। আসলে ওর তো বেশি অংশে টলিতে থাকার অভ্যাস নেই, হয় বিছানা, না হয় বাউন্সারে, না হয় কুলে। তো টলিতে এখন রাখার অভ্যাস করাও হচ্ছে না, কারণ খুব একটা বাইরে যাব না, মাঝে সাঝে যাই, যখনই যাই তখনই নিয়ে যাই। আর এই টলিটা ফালাকের ছিল, তো খুবই কাজে আসতেছে এখন। আর আমার কাছে যে কোনো জিনিসই আমি খুব সেফভাবে চালানোর চেষ্টা করি, তো আমার কাছে খুব ভালো থাকে সেগুলো নতুনের মতোই। তো এবার আমরা চলে যাব ওয়াটার কিংডমে। সেখানে খুবই এনজয় করেছে বাচ্চারা, সেটার ব্লগ দেখবেন নেক্সট ব্লগে। আর এখন আমরা টিকিট দেখিয়ে দিচ্ছি। আর আমরা এখানে টোটাল 10 জন, মানে বড় বাচ্চা মিশিয়ে 10 জন, আর কুলের বাচ্চা 2 জন, ফাতেহা আর মাহিনুর। তো টোটাল 12 জন হয়। তো ওখানে একটা প্যাকেজ ছিল 10 জনের, প্যাকেজের মধ্যে আমরা গিয়েছিলাম। 10 জনের প্যাকেজ প্রাইসটা পড়েছিল 6000 টাকা। তো এই 6000 টাকা দিয়ে আমরা দুপুরে লাঞ্চ ওখানেই কাবার হয়েছে, সেখানেই ওনারাই খাবার দিবে। সাথে কয়টা রাইটার যেন ছিল, 10টার মতো, আমরা সবাই উঠতে পারবো 10টা রাইটারের মতো। তো আমরা এতগুলো রাইটার কাভার করতে পারিনি, তো প্যাকেজে গেলে ভালো হয়। আর এখন যেহেতু এইরকম সময়, তো ওনারা অনেক সুবিধা দিচ্ছে। আর হলো আরেকটা জিনিস দেখলাম যে প্রায় প্রায় অনেক জায়গায় লেখা আছে মাস্ক না পরলে জরিমানা হবে 200 টাকা। তো এই হলো অনেকগুলো জিনিস কেয়ার করেছে, তো এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো যারা দেখা যায় আমরা নিজেরাও মাস্ক অনেক সময় খুলে ছবি টবি তুলছি, তো পরে সেই সাইনবোর্ডটা দেখে আমরা তাড়াতাড়ি মাস্কগুলো পরে ফেলেছি, 200 টাকা জরিমানা দিতে হবে। <laughs> তো এই হলো আমাদের বাংলাদেশের নিয়ম, বা বাংলাদেশের নাগরিক জরিমানা না দেওয়ার কারণে মাস্কটা ভয়ে পরে নিচ্ছি। তো ভালোই হয়েছে সেভাবে লিখে দেওয়াতে সবাই একটু কেয়ার করে চলাফেরা করবে। আপনারাও যেতে পারেন পুরো ফুল ফ্যামিলি এভাবে 10 জন প্যাকেজে মাত্র 6000 টাকা দিয়ে সারাদিন ঘোরাফেরা আনন্দ করা। আর ওয়াটার কিংডমেও সেই 6000 টাকার মধ্যেই কাভার হবে। আর ওয়াটার কিংডমে অনেকগুলো রাইটার থাকে, প্রত্যেকটা রাইটারই ফ্রি, যত ইচ্ছে তত সারাক্ষণ সারাদিন থাকেন, কোনো সমস্যা নাই। তো সেই প্যাকেজটা কিনলে আমি মনে করি ভালো। আর আমরাও হয়ে গিয়েছিলাম, যেরকম আমার ননদের 3 জন, আমার জালের 3 জন, আমরাও 3 জন, বড় আর কি, ফাতেহা তো কুলেই, তো সেই হিসেবে 9 জন, আর আমার বোন একজন, 10 জন। আর ফাতেহা কুলে আর মাহিনুরও কুলে, কুলের বাচ্চা 3 বছর বাচ্চা পর্যন্ত ফ্রি থাকে, তো সেই হিসেবে কুলের বাচ্চা ফ্রি, তো 2 জন বাচ্চা ফ্রি।
তো এখানে কিছু কিছু জায়গা আছে পিকচারগুলো ছবি তোলার জন্য অসাম রয়েছে এবং যে সিনারিগুলো অনেক সুন্দর রয়েছে। আর আপনারা এর আগে অনেকে ব্লগ দেখেছেন, অনেকে কমেন্ট করেছেন, সবাইকে ধন্যবাদ সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আর এভাবে সবসময় আমার সাথে থাকবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর এই ভয়েসটা দিতে আমার একটু লেট হয়ে গিয়েছে, বেবিকে সাথে নিয়ে অনেক সময় দেখা যায় যে সময় কুলে উঠতে পারি না, সংসারেরও কাজ থাকে, যতই বউ আমাকে হেল্প করে দিক না কেন নিজের সংসারে কাজ তো থাকেই। তারা না হয় ঘর মুছে দেওয়া, কাপড় ধোয়া বা কাটাকাটি করে দেওয়া সেটা করে দিবে, কিন্তু বাকি পয় পরিষ্কারগুলো, ঘর গুছানো, বারান্দার যে কাপড় মেলে দিয়ে যায় সেটা শুকিয়ে গেলে সেটা ভাঁজ করে জায়গা মতো রাখা, রান্না বান্না কিছু কাজ তো নিজের হাতেরই করতে হয়। আর বুয়াদের হাতের কাজ আমার খুব একটা পছন্দ হয় না, তো সেই কাজগুলো, রান্নাঘরের কাজগুলো আমাকেও অনেক সময় সারতে হয়। এই আর কি, রান্না বান্নাতেও অনেক সময় চলে যায়, তার মধ্যে বেবিকে নিয়ে কেয়ার করাটা, নিজের শরীরও খুবই ক্লান্ত হয়ে যায়। মাঝে মধ্যে দেখা যায় বেবিও বিরক্তি করে, রাত্রে ঘুম আসে না, যেরকম কালকে রাত্রে তো বেবি ঘুম আসে নাই, খুবই ডিস্টার্ব করেছে, ও নিজেও ঘুমায় নাই, ফালাকও উঠে গিয়েছে, ওর পাপাও উঠে গেল। তো আমরাও প্রায় 3:30 4টার দিক উঠে গিয়েছিলাম, সকালে আবার 6টার দিক ঘুম আসলাম। তো এরকম হয় দিন মাঝে মধ্যে ডিফারেন্টভাবে কেটে যায়। কিছু বলবো না?
আর আমরা তখন রাত্রে নুডলস খেয়েছিলাম।
রাত্রে না, সেটা সকাল হয়ে গিয়েছিল আজানের পর। তো ফালাক বলতেছিল আম্মু ক্ষুধা পেয়েছে, তো এই জন্য ওকে নুডলস রান্না করে দিলাম। তো শুধু একা খাবে, আমি ছিলাম জাগনা, ফালাকে পাপা জাগনা ছিল, তো আমরা তিনজনই নুডলস রান্না করে খেলাম, সেটাই ও বলতেছিল। আর এই যে আমরা ওয়াটার কিংডমে চলে এসেছি, প্রবেশ করে ফেলেছি। এখন ড্রেস আপ ভাড়া দেয়, কিন্তু এখানে আমরা ভাড়া ড্রেসগুলো নিব না, তো প্ল্যানিং করা হয় আমরা কিনে নিয়ে আসব। তো আমরা আবার এখানে বসে থাকি, আর ওরা মানে ছেলে দুজন যে কাপড় কিনে নিয়ে আসে। আর এখানে আরেকটা জিনিস ভালো লেগেছে যে বাচ্চাদের ব্রেস্ট ফিডিং করানোর জন্য স্পেস রয়েছে আলাদাভাবে। তো সেটা থাকার কারণে কি হয়, মাদেরকে নিশ্চিতভাবে সেখানে যে বাচ্চাদেরকে খাওয়ানো বা বাচ্চাদেরকে কেয়ার করা যায় আর কি। এগুলো খুবই ভালো লেগেছে আমার কাছে। আশা করি আপনারাও গেলে এরকম আমার মতো ছোট বাচ্চা যাদের রয়েছে তাদেরও সুবিধা হবে। আর যারা জানেন না তাদেরকে জানিয়ে দিলাম, হয়তো বা টেনশন অনেকে করতে পারেন আমার মতো। তো আমি জানি যে ব্যবস্থা আমি ওভাবে করে নিয়ে গিয়েছিলাম, তো সেক্ষেত্রে সেরকম প্রয়োজন হয়নি। যেহেতু এই জায়গায় এসেছি, এই জায়গাটা বেবিকে খাওয়ানোর ব্যবস্থা রয়েছে বিদায় বলে আমি খাওয়ানোর কোনো টেনশন হয়নি।
সময় মতো নিয়ে জাস্ট বেবিকে খাইয়ে নিয়ে চলে আসলাম। তো যাই হোক, এই ব্লগটা এই পর্যন্তই থাক। আপনারা আমাদের সাথে থাকবেন। নেক্সট ব্লগ দেখার জন্য আমন্ত্রণ রইল। যারা প্রথম থেকে শেষ পর্যন্ত রয়েছেন সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।